أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া আলাইহিস সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ গুজরে গেছেন সকলের উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহর উপর। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। মানবতার স্বাস্থ্য সচেতনতায় মানুষের চিকিৎসা সেবায় আজ বিভিন্ন জটিল থেকে জটিলতায় কিছু পরামর্শ আলোচনার মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, তাইলেই আমি আল্লাহ পাকের দরবারে অন্তত বলতে পারবো যে আল্লাহ আমার উসিলায় কিছু মানুষ উপকৃত হয়েছে। তাই বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, অথবা পরবর্তী যে কোনো সময় আলোচনাগণে মনোযোগ সহকারে শুনে আমল করার প্রচেষ্টা করার জন্য বিনীত অনুরোধ করছি। কারণ এই আলোচনাগুলোর মাধ্যমে এমন কিছু কথাবার্তা, পরামর্শ আছে যেগুলা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে না গেলে এবং ডাক্তারের ভিজিট দিয়ে চিকিৎসা না করালে এই পরামর্শগুলা পাওয়া যায় না। তাই মানবতার কল্যাণে, দেশ ও জনগণের স্বাস্থ্য সুরক্ষায় আমি হাকিম ডাক্তার মুস্তাফিজুর রহমান আজকের আলোচনার নাকের রোগ, তার লক্ষণ, চিকিৎসা, সচেতনতা নিয়ে কিছু কথা বলছি। আল্লাহ পাক যদি আমাকে বলার তৌফিক দেন, তাইলে আমি বলতে পারবো, আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন, তাইলে আপনারা শুনতে পারবেন। নাকের সমস্যা বলতে নাকের ভিতরের অংশে প্রদাহ, সংক্রমণ, অ্যালার্জি, গঠনগত সমস্যা ইত্যাদি, শ্বাসনালীতে অসুবিধা, হাঁচি, নাক বন্ধ, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা বলতে আমরা নাকের সমস্যাকে বুঝি। এর কারণ প্রথমত অ্যালার্জি, ধুলাবালি এবং এই বিভিন্ন পশুর লোম ইত্যাদি থেকে অ্যালার্জি সৃষ্টি। আমাদের দেশে বিশেষ করে অসচেতনতার জন্য, অসাবধানতার জন্য এই ধরনের ধুলাবালি এবং বিভিন্ন পরিবেশ বান্ধব না থাকায় এবং পরিবেশ পরিস্থিতির ধুলাবালির পরিস্থিতিতে আমরা নিজেকে সচেতন না থাকার জন্য এই সমস্ত অ্যালার্জিজাত বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। সর্দি জ্বর বা ভাইরাস সংক্রমণ জাতীয় ঠান্ডা ইত্যাদি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি, এর থেকেও নাকের সমস্যা হতে পারে। সাইনোসাইটিস, নাকের পাশের গহ্বরের সংক্রমণ বা প্রদাহের কারণেই নাকের সমস্যা দেখা দিতে পারে। নাকের পলিপাস, এটা বাংলাদেশের একটা জটিল সমস্যা, জাতীয় সমস্যা। আজ বিভিন্ন মানুষের এই নাকের সমস্যা, নাকের এই পলিপাসের সমস্যা দেখা যায়। তো এর জন্য বিভিন্ন কারণেই এই সংক্রমিত হতে পারে। তো নাকের ধূমপান, শ্বাসনালীর প্রদাহ ইত্যাদি বিভিন্ন কারণে এই নাকের এই সমস্যা হতে পারে। ধুলাবালি এবং পরিবেশগত কারণেও এই ধরনের নাকের সমস্যা হইতে পারে। ঠান্ডা আবহাওয়া এবং শুষ্ক বাতাসের কারণেও এই নাকের সমস্যা হইতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারণও, যেমন এই নাক পরিষ্কার করার জন্য এই স্প্রে, অতিরিক্ত স্প্রে ব্যবহার করা, এই জাতীয় এটা ক্ষতিকর, যেটা নাকের সমস্যা দেখা দেয়।
তা নাকের সমস্যা এর কিছু লক্ষণ: নাক বন্ধ হওয়া, শ্বাসনালীতে কষ্ট নেওয়া প্রথমত, দ্বিতীয়ত নাক দিয়ে পানি পড়া, তৃতীয়ত নাক ও গলার মধ্যে কফ জমা, গন্ধ না পাওয়া বা কমে যাওয়া ইত্যাদি, গন্ধ না পাওয়া বা কমে যাওয়া, ঘন ঘন হাঁচি হাঁচি ইত্যাদি, মাথা ব্যথা, বিশেষত কপাল এবং চোখের পাশে মাথা ব্যথা, নাক চুলকায় বা জ্বালা পোড়া। অনেক সময় দেখা যায় হঠাৎ করে নাক চুলকানো, নাক এই জ্বালা পোড়া ইত্যাদি। রাতে ঘুমের সময় নাক ঢোকা, এটা আমাদের দেশের একটা জটিল সমস্যা অনেকেরই, বিশেষ করে যাদের স্বাস্থ্য মোটা, বিশেষ করে মেদ বৃদ্ধি যাদের হয়ে গেছে এবং এই সমস্ত অনেকেরই এই ধরনের এই রোগটা একটা মানে পরিবেশ ভারসাম্য থাকে না, যেখানে মানুষ একসাথে বসবাস করতে গেলে নাক ডাকা ওই লোকটাকে পাশে বসতে চায় না, পাশে ঘুমাতে চায় না, এটা একটা সমস্যা। কাজেই এই সমস্যা থেকে এই মুক্তি পাওয়ার জন্য প্রচেষ্টা করাটা প্রয়োজন। যাই হোক, এখন সচেতনতা, পরিষ্কার রাখা, সবসময় নাকটাকে পরিষ্কার রাখা, প্রতিদিন অত হালকা কুসুম গরম পানি দিয়ে নাকটা ধৌত করা, এটা প্রয়োজন। তাতে করে নাকটা পরিষ্কার থাকবে, তাতে নাকের রোগ কম হবে। ধুলাবালি এবং দূষণ থেকে দূরে থাকা, যেখানে অতিরিক্ত ধুলাবালি এবং দূষণ যেখানে আছে এর থেকে দূরে থাকা প্রয়োজন। ঠান্ডা বা গরমে সতর্ক থাকা, অনেকে ঠান্ডা লাগলে বিভিন্ন রকমের নাকের সমস্যা তৈরি হয়, অনেকের গরম লাগলেও সমস্যা তৈরি হয়, কাজেই এর থেকে সতর্ক থাকা প্রয়োজন। অ্যালার্জি নিয়ন্ত্রণ, এই যে অ্যালার্জি, বিভিন্ন রকম অ্যালার্জি থাকতে পারে, ভাইরাস জাতীয় অ্যালার্জি, বিশেষ করে অনেকের মানুষের চুলকানি, বিভিন্ন রকমের অ্যালার্জি জাতীয়, ভাইরাস জাতীয় অ্যালার্জি থাকতে পারে। এই জন্য অ্যালাট্রল এবং বিভিন্ন এই ধরনের এই যে চুলকানি নাকের সাময়িক ওষুধ ব্যবহার থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলো যদিও সাময়িক ওষুধ, কিন্তু এটা পরিপূর্ণভাবে রোগমুক্ত হয় না। নাকে আঙ্গুল দেওয়া বা নাকের ভিতর দিয়ে ক্ষত, ভিতর দিয়ে অনেকে নাক কাটে না এবং নাকের মধ্যে বিভিন্ন রোগ জীবাণু থাকতে পারে। এই জন্য নাক দিয়ে নাকের ভিতর আঙ্গুল দিয়ে নাকের ভিতর খোঁচানো না, এতে ক্ষত হতে পারে বা সংক্রমণ হতে পারে। এর থেকে সংক্রমণ এড়ানোর জন্য নাকের ভিতর আঙ্গুল না দেওয়াই উচিত। নাকের ভিতর সপ্তম সচেতনতা, নাকের ভিতর পর্যাপ্ত পানি দেওয়া নাকের ভিতর, এটাও সচেতনতা। তো যাই হোক, নাক নিয়ে যে কথা বলেছিলাম, নাকের সমস্যা, তো নাকের মধ্যে সবচেয়ে যে জটিল আমাদের দেশে সমস্যা এর মধ্যে সেটা হলো নাকের পলিপাস এবং নাক দিয়ে পানি পড়া, এই সর্দি, এই সমস্যা, অপরপক্ষে ধুলাবালি এরম দূষণ জাতীয় সমস্যা থেকে নাকের বিভিন্ন সমস্যা তৈরি হয়। তো সর্বমিলে বিশেষ করে সংক্রমণ জাতীয় যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কিন্তু এই আপনার অ্যালোপ্যাথিক ওষুধে আরোগ্য হয় না। সাধারণ যদিও সাময়িক উপশম হয়, এর জন্য ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিকের যথেষ্ট ভালো ওষুধ আছে এবং সঠিক চিকিৎসা এবং সঠিক ওষুধ এবং সঠিক সচেতনতার মাধ্যমে এই নাকের সমস্যা সমাধান করা ইনশাল্লাহ সম্ভব। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দীর্ঘ 31 বছর অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারি যে নাকের যে বিভিন্ন জটিল সমস্যা, বিশেষ করে নাকের মধ্যে এই যে পলিপাস, নাকের মধ্যে টিউমার, সাইনোসাইটিস, বিভিন্ন দুরারোগ্য যে জটিল ব্যাধিগুলো, এগুলো ইউনানি ন্যাচারাল ওষুধের মাধ্যমে আরোগ্য হয় এবং এই জন্য প্রয়োজন সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক সচেতনতা। তা এই জন্য আসুন আমরা স্বাস্থ্য সুরক্ষায় নাকের রোগ থেকে বাঁচার জন্য আমরা সচেতন থাকি। সবচেয়ে বড় যে সচেতনতা, এই সচেতনতার নাম হলো ইসলামী অনুশাসন মেনে চলা। উল্লেখ করা যায় যে যদি কোনো ব্যক্তি পাঁচবার নামাজ পড়ে, নামাজ পড়লে পাঁচবার উজু করে, পাঁচবার উজু করার মধ্যে নাকের পানি দেয়, এটা এই ইসলামী অনুশাসনটা মানার কারণে সে অনেক জটিল এবং দুরারোগ্য ব্যাধি থেকে, নাকের এই রোগ থেকে আল্লাহ তাকে মুক্তি দিয়ে দেবেন। কারণ নামাজ শুধুমাত্র উপকার নয়, নামাজ আত্মশুদ্ধির জন্য সহায়ক নয়, বরং নামাজ দেহকেও সুস্থ রাখার জন্য যথেষ্ট ভূমিকা রাখে বৈজ্ঞানিকভাবে। কাজে এই আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, আমি ওইদিকে যাচ্ছি না। সর্বোপরি ইসলামী অনুশাসন মানার মাধ্যমে আমাদের এবং ন্যাচারাল ওষুধ, ন্যাচারাল চিকিৎসা এবং সচেতনতার মাধ্যমে এই নাকের জটিল দুরারোগ্য এবং এই কঠিন ব্যাধি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এই বলেই আপনাদেরকে আমি এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আমরা সুস্থ থাকি এবং স্বাস্থ্য সচেতনতায় ন্যাচারাল খাদ্য খাবারগুলো খাই, কেমিক্যাল জাতীয় খাবারগুলা পরিহার করার চেষ্টা করি এবং ন্যাচারাল ওষুধ সেবন করি, সেবন করে আমরা নিজেরা সুস্থ থাকি এবং দেশ ও জাতির কল্যাণে সুস্থতার জন্য আমরা পরামর্শ দিয়ে নিজে খাদ্যাভ্যাস করে অথবা চিকিৎসা নিয়ে যে যে অবস্থায় আছি আমরা দেশ ও জাতির কল্যাণে মানবতার স্বাস্থ্য সুরক্ষায় আমরা সহযোগিতার প্রত্যয় রাখি এবং এই মনোভাব নিয়ে আমরা কাজ করি। এটাই হোক আমাদের প্রত্যয়, এটাই হোক আশায় এবং সর্বোপরি ইসলামী অনুশাসন মানার আমরা প্রচেষ্টা করি। এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।